সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের অল্প বয়সী যে গাভীন গরুগুলো হয় সেই গাভীন গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, অনেকে জানতে চেয়েছেন এই বাজারে হলস্টেন ফ্রিজিয়ান গাভীন গরু উঠে কিনা। উঠে, অত ভালো মানের না। তো এখানে আমি একটি গরু দেখছি। আসসালামু আলাইকুম।
আমার সমস্যা।
হাই, আপনি এই বড় গরুটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম।
6 দাঁত না? কয় মাসের গাভীন? 7 মাস না? দাম কেমন চাইলেন? 90 না? কাস্টমার কি বলে? আপনার টার্গেট 85 না? এ ভাই, এ ভাই, এটা কি গাভীন? শাহিওয়াল।
না, মুই দেখা হবে না, তুই দেখ, তোরাই দেখ।
এটা কয় মাসের গাভীন?
ওটা আমার নয়।
এখানে একটি দেখেন শাহিওয়াল। শাহিওয়াল এটা বকন, এই প্রথম গাভীন হয়েছে। এতে প্রথম গাভীন না? কয় মাসের গাভীন? 7 মাস না? দাঁত কয়টা? 2 দাঁত। দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কি বলে?
80, 85,
80। আপনার টার্গেট
90 পর্যন্ত।
90 পর্যন্ত না? এইখানে একটি দেখি, অনেক বড় বড় একটি গরু। বাইরে কি আমাদের দেশি না শাহিওয়াল? শাহিওয়াল না? কয় মাসের গাভীন? 8 মাস। কয় দাঁত এটা? 4 দাঁত। দাম কেমন চাইলেন? 150। কাস্টমার কত পর্যন্ত আসছে? হ্যাঁ, 15। টার্গেট আপনার? মানে আইডিয়া কেমন হইতে পারে?
এলা হলে বেশ মার্কে এরা টার্গেট থাকবে।
ওই 20 পর্যন্ত, 20 30।
30, 30 যাবে না,
হ্যাঁ যাবে না, ঠিক আছে।
20 পার হইতে পারে হয়তো। যাই হোক, আমার আইডিয়া ভুল হতে পারে, আপনি মনে কষ্ট নিয়েন না।
না না, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই গরুটা একটু আগে দেখলাম,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হলো মালি মাল
এইটা দেখি, হ্যাঁ ওটাই
হ্যাঁ,
কাশ্মীরি, পাকিস্তান, লাহোর।
দেখি, ওটাই দেখি, খানদানি খানদানি মাল। এই দেখো সিনা দেখো, ইয়া দেখো, কাশ্মীরি।
দাম কেমন চাইলেন?
আকাশ পথে আনিছি, বুঝতে পারেননি।
হাই, দাম কয় দাঁত এরা?
1,30,000।
দাঁত দুটাই ছিল, একটা কেবল পৌঁছে
মানে ওই চার দাঁত হইতেছে।
হইতেছে, যেহেতু ঘটে গেছে পড়ে গেছে,
হ্যাঁ,
চার দাঁতি করা লাগে।
ওরা লুকে থাওয়া যাবে না।
চার দাঁতই বলা লাগবে।
নতুন চার আলি চার না, কেবল তা 45 40
কেমন কি দাম চাইলেন? কাস্টমার কি বলে?
7 8 9 10 ভাঙ্গে।
টার্গেট
টার্গেট এলা 20 পার হওয়া লাগবে।
20 পার হওয়া লাগবে। ওইটা
ওটা চা 25 দাম, ওটা লাখ বলতেছে, উপরে আগানা লাগবে, উপরে আগালে হবে, নাহলে হবে না।
এটা ওইটা কয় মাস?
ওটাও 6 মাস পুরা, ওটাও দাঁত, ওটা হয়নি, দাঁতই হয়নি,
6 মাস পর না। আঙ্কেলের গরুটা খুব সুন্দর লাল।
ওটাও বয়স হয়নি,
আপেল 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 বড়
হ্যাঁ, এটা কয় দাঁত? এটা
আপেল মাল
ওটাও দাঁত হয়নি।
দাঁতে নেই না? কয় মাস?
6 মাস,
6 মাস, 7 মাস।
7 মাস,
7।
দাম কেমন?
7.5 মাস,
দাম 90।
90 না? কাস্টমার কত বলে টলে?
2 কম আশি বলতেছে,
ওই 2 কমে 80 80
টার্গেট
এটা কি আগানা লাগবে?
উপরে কিছু আকালি হবে।
80-র উপরে গেলে হবে না। এইখানে একটি আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? 2 দাঁত না? কয় মাস গাভিন?
5 মাস
5 মাস। দাম কেমন চাইলেন?
দাম 35 1 লাখ।
1,35,000। কাস্টমার কত বলে?
লাখের উপরেই বলে না কম বলে,
ও, টার্গেট আপনার
20 পারের এটা।
20 পার, 1,20,000 পার। আপনি এটা কয় দাঁত? নতুন জোয়ান। কয় মাস গাভিন?
7 মাস চলতি।
7 মাস। কেমন দাম চাইলেন?
দাম চাওয়া 120 ভাই।
120। কাস্টমার কি বলে?
95
টার্গেট 1 লক্ষ 6-7, 1 লক্ষ 6-7 হলে এটা বিক্রি হবে। জোয়ান। এটা দুধ কতখানি পাইতো জানেন আগে?
4 কেজি 4.5 কেজি।
4 কেজি 4.5 কেজি। এটা দুধ তো দেখি 5টা।
ছোট একটা ফল ছোট।
হ্যাঁ, এটা কি শাহিওয়াল নাকি আঙ্কেল?
সাইওয়াল, সাইওয়াল।
শাহিওয়াল না? কয় মাস?
এটা গাভীর 4 মাস আছে, 4 5 মাস চলো।
4 মাসের গাভীন না, 5 মাস চলতেছে না? দাঁত কি হয়েছে?
দাঁত কেবল ফটোছে।
করতেছে না। দাম কেমন চাইলেন?
দাম এটা 90 চাওয়া,
90। কাস্টমার কতদূর পর্যন্ত বললো?
কাস্টমার 80-82 দাম লাগাচ্ছে।
80-82। আপনার টার্গেট?
টার্গেট 90 ভাঙে বিক্রি হবে।
90 ভেঙে বিক্রি হবে না? এই যে দেখেন শাহিওয়াল। ওইটাও কি গাভীন? ওটা তো জোয়ান মনে হয়। বাড়ির গরু আপনার? দামাদামি করতেছে, এই জন্য আমি যাচ্ছি না। আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান। দাম কেমন চাইলেন? হ্যাঁ, 130 চাচ্ছে না?
130 ছয়।
কাস্টমার কত বলে টলে? কাস্টমার কত বলে?
কত পর্যন্ত দাম বলছে? নিম্ন হ্যাঁ, কত থেকে কত পর্যন্ত বলছে সেটা বলো। এটা মানে ইয়ার দিচ্ছে তো সেটা দাও।
1 লক্ষ 10। আপনি কতর জন্য দিচ্ছেন না? 15,000। কয় মাসের গাভীন? 9 মাসের গাভীন। এই যে এখানে আরেকটি আছে। ভাই কয় মাসের গাভীন এটা?
7 মাসে, 7 মাস
এটা তো মনে হয় দাঁত হয়নি এখনো।
কেবল দাঁত ফাটেছে।
দাঁত ফাটতেছে না? একটু পিছিয়ে দামেন তো দেখি আপনি।
আচ্ছা,
কয় মাস বললেন আপনি?
7 মাস, 7 মাস।
7 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 40।
40। 1 লক্ষ 40।
হ্যাঁ, কাস্টমার 10, 12, 15, হাইস্ট 15।
কাস্টমার কি বলে? হাইস্ট 15 না? কতর জন্য দিচ্ছেন না? 20-এর জন্য?
20 হাজার নেই, দিচ্ছেন, দেখা 20 হবে নাকি, পরে কি হবে।
আচ্ছা, পরে কি হবে দেখা যাবে। আপাতত 20 পর্যন্ত ধরে রাখেন নাকি?
না, 15 পর্যন্ত বলেছে, আর 20 ভাঙে চাইনি, আর চালে 40 চাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে একটি ছোট্ট গরু আছে আমার আঙ্কেলের।
হ্যাঁ বাবা, এটা 6 দাঁত বা
কয় দাঁত এটা? 6 দাঁত না? কয় মাসের গাভীন?
এটা 8-10 দিন টাইম আছে।
বাচ্চা তো লড়তেছে,
হ্যাঁ
ওই যে বাচ্চা পেটে লড়ে।
হ্যাঁ, লড়ে মানে এটা খুব দূরে 15 যাবে, এর ভিতরে যাবে।
কেমন দাম চাইলেন?
দাম বা 85,
85। কাস্টমার কি বলতেছে?
70, 72, 73।
70, 72, 73।
হ্যাঁ, আমি লাস্টে 76 নিয়ে চাইছি,
টার্গেট আপনার 76।
লাস্টে 76 চাইছি বা দেখি দিনই আল্লাহ সন্ধ্যা।
হ্যাঁ আল্লাহ,
হ্যাঁ, ভয় করছো ভাই না মাইকেল থাকতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার আসলে বরফ গরু কম বেশি ভয় পায়।
আচ্ছা বা
বাজার এটা কি গাভিন? কয় মাসের গাভিন?
এক মাস
1 মাস। তাহলে তো টেস্ট করা যাবে না।
না, টেস্ট করিনি আমি।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি 125।
125 না? কাস্টমার কেমন কি বলে?
এই বলেছে কাছাকাছি বলেছে 105 পুরা।
ও 5 বলতেছে না। আপনার টার্গেট
টার্গেট তো 8-10-এর।
8-10-এর না? এটা কি আপনার বাড়ির গরু মনে হচ্ছে?
এটা বাড়ির জি।
ও, এটা দুধ কতখানি পেতেন আগে?
আগে 14 কেজি, এখন 10 কেজি, 10 লিটার আছে এখন।
এখন 10 লিটার আছে না? বাচ্চা আনেন নাই?
বাচ্চা নেই।
এটা তো কার্ড আছে আপনার কাছে, তাই না?
জি, কাঠটা তো ছাড়িয়ে আসছি, কাঠ বাসায় কেউ চালে দিতে পারবো।
বীজ দিচ্ছেন, সে কার্ড আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে দিতে পারবেন না। আপনার বাসা কোথায়?
বাসায় ছাতনতলি বাজার, মানে কেউ চাইলে আনতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম বাবা, এটা কি গাভিন?
না, গাবি নাই বাবা।
গাভিন না? না, এগুলো সব সারা গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মনে হয় দুই একবার বাচ্চা দিছে আগে।
বাচ্চা তো একবার দিয়েছে, কেবল দুই দাঁত বয়স।
ও, এবং দুধও খুব ভালো হয় মনে হয়।
হ্যাঁ
এটা হিটে আসে নাই?
হ্যাঁ, আমাদের কিনা করবো বাবা।
হিটে আসে নাই? ও আচ্ছা আচ্ছা, বলতে পারবেন না আপনি। আপনার এর দাম কেমন চাইলেন?
না, দাম 115,
কাস্টমার কেমন কি বলে?
115, 1 লাখ 15
15। কাস্টমার দাম বলে টলে কেমন?
বলে। 80, 85,
80 85। আপনার টার্গেট
90 বা 95।
90, 90 95 না? এটা শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ামে যে শাহিওয়াল নাবি আছে দেখেন, শাহিওয়াল না, ব্ল্যাক শাহিওয়াল, কিন্তু ক্রস।
সাই বলি, সাই বল।
এই যে পিঠটা দেখেন, এটা সোজা, তার মানে হচ্ছে ফ্রিজিয়ানের সাথে এটা ক্রস।
এই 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 যে একটা শাহিওয়াল দেখেন, নেপালির সাথে শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম। তা কয় দাঁত? দাঁত হয়নি। কয় মাস চলতেছে গাভিন? 7 মাস। দাম কেমন চাইলেন? 1,25,000। কাস্টমার কেমন কি বলে টলে? 8-10। আপনার টার্গেট? 15-16। এটা কি শাহিওয়াল? এই যে শাহিওয়াল। হ্যাঁ ভাই, ও ভাই, কয় দাঁত এটা? 2 দাঁত। কয় মাসের গাভিন?
9 মাস,
9 মাস।
এটা 8 মাস।
ও, 8 মাস। দাম কেমন চাইলেন এটা? 115। কাস্টমার কেমন কি বলে? 90 বলে। আপনার টার্গেট?
100 নিচে বেশি।
100 নিচে বেচবেন না। বড় সড়ো একটা গাভীন। বেচা হয়ে গেছে? কত? 82। হ্যাঁ ঠিক আছে,
গাভিন আসলে চেক করবে নিয়ে গেছিল, চেক হলো।
চেক হলো না?
হয়, আমার ডাক্তাররা 3 মাস করলো, 1 মাস 1.5 মাস এটা স্বাভাবিক হতেই পারে।
হ্যাঁ, এদিক সেদিক হবে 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 হবে। ডাক্তাররা কি 100% শিওর দিতে পারবেন না তো?
না।
এটা 82 বিক্রি হলো, শাহিওয়াল একটি বকনা, 3 মাসের গাভিন বললো ডাক্তার। কারণ আপনাদের সুপরিচিত সোহাগ ভাইয়ের কাছে আমি একটু যাব। সোহাগ ভাইকে আপনারা অনেকে ফোন দিয়ে বিরক্ত করেন, দয়া করে কেউ বিরক্ত করবেন না ফোন দিয়ে। যদি গরু না নেন তাহলে কেউ বিরক্ত করবেন না। সোহাগ ভাই আবার ছোট ছোট দেশি গরু বিক্রি করে, সে অনেক দাম রাখে না, রিজনেবলই রাখে মোটামুটি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কয়টা আনছেন আজকে?
7টা।
8টা। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়নি এখনো, দাম দর হচ্ছে।
হ্যাঁ, এখনো বিক্রি হয়নি না? এই দেখেন, এগুলো হচ্ছে সব সোহাগ ভাইয়ের গরু। এর কি 70-এর উপরে আছে কোনোটা? আছে না? 70-এর উপরেও আছে। যাই হোক, আপনারা যদি সোহাগ ভাইয়ের কাছ থেকে গরু কিনতে চান তাহলে আমি নাম্বারটা আবার নিয়ে দিচ্ছি, কিন্তু দয়া করে কেউ গরু না কিনলে ভালো আছেন না?
তো শখ ভাই, আপনার নাম্বারটা আবার অনেকে চায়, আপনার নাম্বারটা একটু দেন।
017 91 84 2323।
017 91 84 2323। আপনারা শখ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। শখ ভাই, আপনার ঘাড়ে কি হয়েছে এখানে? পোকা পড়ছিল না? আল্লাহ মাফ করুক। তো দর্শক ভালো থাকবেন, আমি বিদায় নেই। আসসালামু আলাইকুম।